আচ্ছা,
আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে তৈরি করি এই আইটেমগুলো। কালেকশন দেখাচ্ছি একবার নিউ ডিজাইনে, দেখ লিটল কিং, অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর আন্ডার আর্মল, অসম্ভব সুন্দর হুডি কালেকশনগুলো কিন্তু চলে আসছে। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যারা হোলসেল করে এছাড়াও কিন্তু আমরা দেশের বাইরে, তাহলে কিন্তু আপনি সুন্দর একটি কালেকশন করলে নিতে পারবেন।
পারবে
অসংখ্য পরিমাণ আইটেম, যে বিজনেস করতে চান, নতুন শুরু করতে চান, আমি বলবো অল্প কিছু পুঁজি নিয়ে শুরু করুন ভাই। নিয়ে আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আইটেমগুলো দিচ্ছি। অসাধারণ একটি কালেকশন। এছাড়া আপনি কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন ডিজাইনের মধ্যে। এই কোয়ালিটিগুলো কিন্তু আপনি আপনার দোকানের জন্য, শোরুমের জন্য নিতে পারেন। আপনি বিজনেস করেন ফেসবুক পেজের মাধ্যমে, এবং কি যাদের শোরুম আছে, একটি ডিজাইনের অসাধারণ ডিজাইন, 10 আপনার দোকান থাকুক না কেন, আপনি ওইখানে আপনি আমার এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতেন। আমাদের প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন কালেকশনগুলো আসছে। ডিজাইন দেখেন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো বানায় এবং দু একদিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করলে এই কালেকশনগুলো নিতে পারেন।
এবং
আগ্রহী থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্যবসায়ী ভাই বোনদেরকে ব্যবসায়িক ধারণা দেয় আমার কাজ। যারা ইনটেক পাইকারি গার্মেন্টসের কালেকশনগুলো তৈরি করে, মাদার হোলসেলার ফ্যাক্টরিতে তৈরি করে প্রস্তুতকারক, তাদের সন্ধানগুলো ব্যবসায়ী ভাই বোনদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে তারা বিভিন্ন ধারাবাহিক তথ্য পায় এবং রেগুলার বিভিন্ন তথ্য পাওয়ার মাধ্যমে তারা বিভিন্ন জায়গা থেকে এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কার্টুনে কার্টুনে কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে তাদের গোডাউনে। এই প্রতিষ্ঠানটি সারা বছর ব্যবসা করার পাশাপাশি তারা কিন্তু বাইরের দেশে তাদের কালেকশনগুলো এক্সপোর্ট করে, বাইরের দেশে এক্সপোর্ট করে বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ীদেরকে এগুলো চ্যালেঞ্জিং রেটে দেয় এবং ব্যবসায়ীরা রেগুলার নিয়ে ব্যবসা করে। দর্শক, আপনাদের কাজই যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনারা সঠিক জায়গা থেকে সঠিক দামে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবেন। আর আমার কাজ হলো আপনাদেরকে বারবার আপডেট দেওয়া, যাতে করে আপনারা বিভিন্ন গার্মেন্টসের সন্ধান পান, আপনারা বিভিন্ন কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখতে পারেন, সময়ের কালেকশন সময় দেখতে পারেন। চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে শীতের বাচ্চাদের ব্যতিক্রমধর্মী কালেকশন। হ্যাঁ,
যারা
তো কবির ভাই, যারা নতুনভাবে ব্যবসা করতে চায় তারা তো চাইবেই যে একটু ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো নিয়ে ব্যবসা করার জন্য। সেক্ষেত্রে আপনার কাছে এমন কোন আইটেম আছে নাকি যেগুলো নিয়ে ব্যবসা করলে তারা তাদের দোকানে কাস্টমারকে সন্তুষ্ট করতে পারবে, সেল বাড়বে, বেচা বিক্রি ভালো থাকবে?
ভাই আমার এখানে যে আইটেমগুলো দেখছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি মালিক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন, আমি বলবো আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের এখানে আছে। আপনি বাচ্চাদের বিভিন্ন সুইপ শার্ট, টি-শার্ট বিভিন্ন মার্কেট থেকে বিভিন্ন জায়গা থেকে নিচ্ছেন, আমি বলবো একবার হলো আমাদের বাইং হাউস ভিজিট করুন, আমাদের কোয়ালিটিগুলো দেখেন, পছন্দ হলে ওই ক্ষেত্রে প্রোডাক্টগুলো নেবেন। আর এছাড়া আমি যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা 2026 সালে মডেল নিয়ে চলে আসছি।
আচ্ছা
আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু 2026 সালের নিউ নিউ কালেকশনগুলো কিন্তু এবছরে নিয়ে আসছি। শুরুতেই 26 সালে শুরু হওয়ার আগে কিন্তু চলে আসছে।
আচ্ছা
যেমন শুরুতেই একটা কালেকশন দেখাচ্ছি, একবার নিউ ডিজাইনে দেখেন, এডিডাসের, এটার মধ্যে কিন্তু 4টা 5টা কালার থাকবে।
আচ্ছা,
আপনি দেখেন কালারগুলো দেখেন, অসাধারণ কিছু কালেকশন কিন্তু দেখাচ্ছি আজকে, যে কালেকশনগুলো আপনি আপনার দোকানের জন্য আশা করি ভালো কিছু কোয়ালিটি প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেমন একটি ড্রেসের সুইট শার্ট দেখছেন, বাচ্চাদের 6 থেকে 36 মাসের, এর মধ্যে এই কালারগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া আপনি এখানে দেখেন এই আরেকটি কালেকশন, খুবই সুন্দর একটি কিং কালেকশন, অসাধারণ ভাই, লিটল কিং, অসাধারণ ডিজাইন। এটার মধ্যে কিন্তু কয়েকটি কালার পেয়ে যাবেন আপনি। কালারগুলো দেখেন খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতেন, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আমরা এই আইটেমগুলোর পিকচার এবং কি ডিটেলস এবং কি প্রাইস বলে দিব। আমরা কিন্তু প্রাইস বলছি না, আপনি যদি এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন, একবার হলো আমাদের বাইং হাউসে আসেন, দেখেন প্রোডাক্ট পছন্দ হলে ওই ক্ষেত্রে প্রোডাক্টগুলো নিতে পারেন। মানে একটি কালেকশন দেখেন, খুবই সুন্দর আন্ডার আর্মলের, এটা কিন্তু পকেট আছে, ইয়ে আছে, ব্ল্যাকেট আছে, জিপের ইয়ে আছে, বাটন আছে।
আচ্ছা
এসব কোয়ালিটিগুলো দেখেন, এখানে হাইডেন্সি প্রিন্ট করা আছে, এখানে হাইডেন্সি প্রিন্ট করা আছে, হাতায় প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটি সুইট শার্ট।
আচ্ছা
এছাড়া এটার মধ্যে কিন্তু আপনি কালারগুলো পেয়ে যাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতেন, আমি বলবো একবার হলো আমাদের বাই হাউসে আসেন, দেখেন প্রোডাক্ট পছন্দ হলে ওই ক্ষেত্রে প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু চলে আসছে।
আচ্ছা
তো আপনি একবার হলো আমাদের বাইং হাউসে আসলে কিন্তু আপনি এই কালেকশনগুলো নিয়ে ভালো একটা প্রফিটে এই শীতে বিজনেস করতে পারবেন।
আচ্ছা
এছাড়া আপনি কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এই একটি ডিজাইন একবার নিউ ডিজাইন চলে আসছে ভাই। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতেন, আমি বলবো আমার বাইং হাউসে আসেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনি এই ফ্যাশনেবল কালেকশনগুলো কিন্তু আপনি আপনার শোরুমের জন্য, দোকানের জন্য নিতে পারেন।
আচ্ছা
প্রতিটি কালারে কিন্তু খুবই ফ্যাশনেবল দেখতেছেন, খুবই আনকমন ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো কিন্তু চলে আসছে। এছাড়াও একটি কালেকশন দেখছেন, খুবই সুন্দর একটি কালেকশন, অসাধারণ একটি কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু 6 মাস থেকে 36 মাস, এটার মধ্যে কিন্তু কয়েকটি কালার পেয়ে যাবেন।
আচ্ছা
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই ধরনের আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন, ভালো একটা প্রফিটে বিজনেস করছেন, আমি বলবো আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন অল্প কিছু পুঁজি নিয়ে।
আচ্ছা।
আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে তৈরি করি এই আইটেমগুলো, আমরা কিন্তু এই আইটেমগুলো দেশের বাইরে এক্সপোর্ট করি, এর পাশাপাশি দেশের 64 জেলা কিন্তু আমরাই হোলসেল করতেছি। সো আপনি আমার এখানে আসলে কিন্তু আমাদের এই কোয়ালিটিগুলো কিন্তু আপনি আপনার দোকানের জন্য, শোরুমের জন্য নিতে পারেন। প্রতিটি ডিজাইন কিন্তু আমি যে আইটেমগুলো এখন দেখাচ্ছি, প্রতিটি ডিজাইন কিন্তু চলে আসছে। আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন। এছাড়া আমাদের হাউস ভিজিট করতে পারেন। আমাদের হাউসের অ্যাড্রেস, আমাদের হাউসের ঠিকানা হচ্ছে উত্তরা 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং কি যারা নতুন বিজনেস করতে চান, আমি বলবো অল্প কিছু পুঁজি নিয়ে শুরু করতে পারেন এই ধরনের আইটেমগুলো নিয়ে। আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আইটেমগুলো দিচ্ছি। এছাড়াও এই আরেকটি কালেকশন দেখছেন, এটা কিন্তু দু একদিনের মধ্যে চলে আসবে, এখন আসার দু একদিনের মধ্যে চলে আসবে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করছেন ভাই, অনেক ডিমান্ড রয়েছে, অনেক যারা অনলাইনে বিজনেস করেন ফেসবুক পেজের মাধ্যমে, এবং কি যাদের শোরুম আছে, দোকান আছে, তারাও কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন।
এ মালের অনেক ডিমান্ড রয়েছে বাজারে।
খুবই ফ্যাশনেবল কালেকশনগুলো কিন্তু চলে আসছে। এছাড়াও কিন্তু আমরা এখানে কয়েকটা কালেকশন দেখাচ্ছি, এছাড়া আরো অসংখ্য পরিমাণ কালেকশন আমার এখানে আছে। আপনারা যদি আমাদের এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো একবার হলো আমাদের হাউস ভিজিট করুন। আমাদের হাউসের অ্যাড্রেস কিন্তু ঢাকার উত্তরা হাউস বিল্ডিং নেমে 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউসে আসলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনি দেখে নিতে পারবেন।
এছাড়া আপনি কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ 64 জেলায় যে জায়গায় আপনার দোকান থাকুক না কেন, আপনি ওইখানে আপনি আমার এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন অল্প কিছু পুঁজি নিয়ে। এছাড়া আপনি যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু খুবই ফ্যাশনেবল। যেমন এই একটি কালেকশন আপনি দেখেন, অসাধারণ গুচ্ছির মধ্যে, খুবই ভালো একটা ব্র্যান্ডের মধ্যে এগুলো কিন্তু চলে আসছে। আপনারা যদি এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের বাইং হাউসে আসেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনি আমাদের কালেকশনগুলো আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। এছাড়াও এই আরেকটি কালেকশন, এটা কিন্তু কয়েকদিনের মধ্যে চলে আসবে, এখনো আসে নাই, কয়েকদিনের মধ্যে চলে আসবে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন কালেকশনগুলো আসতেছে, আর প্রতি যে ডিজাইনগুলো আসতেছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু 2026 সালের ডিজাইন। আর 26 সালের ডিজাইন নিয়ে যদি আপনি শুরুতেই বিজনেস করেন, অবশ্যই আপনার দোকানে কাস্টমার আসবেই, কারণ বাধ্য থাকবে, তারা ভালো কালেকশন পাইলে কিন্তু আপনার দোকানে আসবে। এছাড়াও আপনি যে কালেকশনগুলো সামনে আসবে, কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেমন একটি কালেকশন এগুলো সামনে আসবে, এখনো আসে নাই, এগুলো কিন্তু সামনে আসবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো বানায়, এবং কি এক্সপেন্সিভ যে আইটেমগুলো হয় এগুলো কিন্তু নিয়ে আসছি, ইউনিক যে আইটেমগুলো হয় এগুলো কিন্তু নিয়ে আসছি। আর আপনি যদি ইউনিক কিছু কালেকশন নিয়ে বিজনেস করতেন, একবার হলো আমাদের হাউস ভিজিট করুন। আমার হাউসের ঠিকানা উত্তরা 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনার দোকানের জন্য নিতে পারবেন, এগুলো কিন্তু সামনে আসবে। এছাড়া আপনি এখানে দেখেন হিউজ পরিমাণ আরো আইটেম আছে, অসংখ্য পরিমাণ আইটেম আছে। যেমন এই সেটগুলো দেখেন, এগুলো কিন্তু দু একদিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। আপনার যোগাযোগ করলে এই কালেকশনগুলো নিতে পারবেন, ব্যাপক হারে চলবে।
এবং ব্যাপক হারে চলবে এগুলো।
দেখেন খুবই সুন্দর, এবং কি এগুলো প্রিন্টগুলো দেখেন অসাধারণ কোয়ালিটি, এবং কি সুইং কোয়ালিটিগুলো অসাধারণ, অসাধারণ ডিজাইনের মধ্যে সুইং কোয়ালিটিগুলো দেখেন, প্রতিটি ডিজাইন কিন্তু আনকমন, এগুলো কিন্তু কয়েকদিনের মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া কিছু আইটেম আছে অলরেডি চলে আসছে, সেটগুলো কিন্তু অলরেডি চলে আসছে। দেখেন এই সেটগুলো কিন্তু অলরেডি চলে আসছে। আপনারা যদি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো নিতে চান, তাহলে হাউস ভিজিট করতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু কুরিয়ারে মাল দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। আমরা জাস্ট কয়েকটা কালার, একটা দুটা করে কালার দেখাচ্ছি, এগুলো ছাড়াও কিন্তু আমাদের এখানে আরো অসংখ্য পরিমাণ কালার আছে, অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। আপনি দেখেন এখানে হিউজ পরিমাণ। এছাড়া adult boys, adult girls, baby, মানে একবারে নিউবর্ন থেকে শুরু করে 14-16 বছর পর্যন্ত প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আমার এখানে আসেন। আমরা শুধু বাচ্চাদের আইটেম নিয়েও বিজনেস করি। আপনারা যদি বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন যে আইটেমগুলো আসবে এগুলো দেখতে পারবেন। এছাড়াও আমাদের নতুন যে কালেকশনগুলো আসতেছে আমি এগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করতেছি। এছাড়া সামনে যেগুলো আসবে এগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা শুধু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, আমাদের ভিডিওটা পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন কি কি কোয়ালিটি সামনে আসবে এবং কি কি কোয়ালিটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া এই হুডি কালেকশনগুলো দেখেন, অসম্ভব সুন্দর হুডি কালেকশনগুলো কিন্তু চলে আসছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে। দেখেন প্রতিটি ডিজাইন খুবই কোয়ালিটিফুল, এক্সপেন্সিভ, এবং কি টমি হিলফিগারের মধ্যে আইটেমগুলো দেখা যায়। এর মধ্যে কয়েকটা কালার পেয়ে যাবেন আপনি, কালারগুলো দেখেন অসাধারণ কিছু কালার পেয়ে যাবেন। এছাড়া আপনি এই আরেকটি ডিজাইনে দেখেন সার্জিওর একটি মাল, খুবই সুন্দর একটি ডিজাইনের, অসাধারণ ডিজাইন। এটা কিন্তু ডস্টিং আছে, আগেটা দেখাচ্ছি বাটন সিস্টেম, এটা কিন্তু ডস্টিং সিস্টেম এবং কি পকেট আছে, খুবই সুন্দর একটি পকেট আছে। এবং কি এগুলো কিন্তু সুইং কোয়ালিটিগুলো দেখেন, অসাধারণ সুইং কোয়ালিটি। এরকম সুইং কোয়ালিটি কেউ দিতে পারে ভাই।
আচ্ছা, খুবই স্টাইলিশ।
আপনি তো প্রোডাক্ট বিভিন্ন মার্কেট থেকে কিনেন, বঙ্গবাজারও আমার থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করে, হোলসেল করে, বঙ্গবাজার আমার থেকে নিয়ে হোলসেল করে। সো আপনি আমার কাছে আসলে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এছাড়া উত্তরা সবচেয়ে বড় বাইং হাউস আমাদের, আমাদের এখানে আসেন, দেখেন, প্রোডাক্ট পছন্দ হলে প্রোডাক্ট নেবেন। আমরা আরেকটা গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি প্রোডাক্ট নেওয়ার পরে মানে বিক্রি করতে না পারেন, পুরো বান্ডিল যে এভাবে নিছেন, একটা বান্ডিল নিছেন, এভাবে রয়ে গেছে, ওই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে যেটা আপনার চলবে এটা নিতে পারবেন। মানে এছাড়া আমাদের এখান থেকে কোনো ভুল হয়ে যদি রিজেকশন যায়, এটা আমরা যেই কোনো সময়, যে কোনো 1-2 বছর পর আপনি রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শোরুম কোয়ালিটি আইটেম।
আচ্ছা,
আমরা দেশের 64 জেলা হোলসেল করে, এছাড়াও কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি। আপনারা কেউ যদি দেশের বাইরে নিয়ে বিজনেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু দেশের বাইরে এগুলো এক্সপোর্ট করতেছি, পাশাপাশি দেশের 64 জেলা এই আইটেমগুলো হোলসেলে দিচ্ছি। অসংখ্য পরিমাণ আইটেম আমাদের এখানে চলে আসছে, জাস্ট কয়েকটা আইটেম দেখাচ্ছে, আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে যেগুলো আপনি যোগাযোগ করলে, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
যোগাযোগ করলেই অনেক কিছু জানতে পারবে।
অসংখ্য পরিমাণ আইটেম যেগুলো আপনি আপনার দোকানের জন্য আশা করি বেটার কোয়ালিটি হবে এবং কি আপনার সেল বাড়বে ভাই।
আচ্ছা
সব প্রত্যেকটা দোকানদারে চায় তার দোকানে একটা সেল বাড়ুক এবং শীত আসলে ভালো একটা সেলে ভালো একটা প্রফিটে বিজনেস করুক, ভালো একটা প্রফিটে সবাই চায় বিজনেস করতে ভাই। ভালো একটা প্রফিটে বিজনেস করতে চাইলে আমার বাইং হাউসে আসেন বা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন আপনার দোকান এবং কি শোরুমের জন্য। এবং কি যারা অনলাইনে বিজনেস করতে চান, নতুন শুরু করতে চান, আমি বলবো অল্প কিছু পুঁজি নিয়ে শুরু করুন ভাই। অসংখ্য পরিমাণ আইটেম আছে, সবগুলো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
আচ্ছা।
অসংখ্য অসংখ্য পরিমাণ আইটেম আছে, জাস্ট কয়েকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে। তো আপনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং আপনার দোকানের জন্য নিতে পারবেন। আজকে পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।